বেসিক্যালি আজকে যেটা বানাচ্ছি সেটা সবার কাছে খুবই ফেভারিট। কি গেস করতে পারছেন কি বানাচ্ছি? চটপট কমেন্ট করুন, আপনারাও কি এই জিনিসটা খেতে ভালোবাসেন? আজকে বানাচ্ছি ব্রেকফাস্টে, সানডে ব্রেকফাস্ট, ঠিক আছে, মটরশুঁটির কচুরি। তার জন্য আগের দিন রাত্রিবেলা মটরশুঁটি বা কড়াইশুঁটি যাই বলুন না কেন, সেগুলোকে ভালো করে মিক্সিতে মিক্স করে নেওয়ার পর মশলা দিয়ে হালকা তেলে নাড়িয়ে নিয়েছিল। তারপর মানে পুর যেটা হয়, পুরটা আলাদাভাবে করে নিয়েছিল রাত্রিরে। আর সকালবেলা উঠে ভালো করে মা ময়দাটা মেখে নিচ্ছে। আমি কিন্তু বেসিক্যালি ময়দা মাখতে খুব একটা পারি না, তো এটা আমার শেখার খুব ইচ্ছা, আমি এটাও শিখে নেব। ইয়েস, তো এটা মা ম্যাক্সিমাম কাজ মাই করছে, আমি শুধুমাত্র লুচিটা লাস্ট ভাজবো আর কি। তো ভাজাটা ফুলকো ফুলকো হবে কি না তা ওটাই এখন আমার শেখার প্রথম খুব ইচ্ছা, যাতে আমি ফুলকো ফুলকো লুচি হয়, কচুরি হয়। তো এইরকমভাবে মা পুর যেটা ছিল পুরটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছিলো বোন, ছোট্ট ছোট্ট হাত দেখতে পাচ্ছেন, ছোট্ট ছোট্ট হাতে চামচ দিয়ে পুরটাকে দিয়ে দিচ্ছিলো এর মধ্যে। আর পুর দেওয়ার পরে ভালো করে ওটাকে মানে ওপর থেকে চাপিয়ে নিয়ে রেখে দিয়েছিল কিছুক্ষণ। রাখার পর আস্তে আস্তে আলতো হাতে ভালো করে বেলে নিতে হবে। এইভাবে বেলার পর যখন সাদা তেলটা কড়াতে গরম হয়ে যাবে, মানে ভালো মতো গরম হয়ে যাবে, ওপর দিয়ে ধোঁয়া ধোঁয়া উঠছে, এই সময় ঠিক দিয়ে দিতে হবে এই রকম একটা মণ্ড, মানে গোলের। আর ওপর থেকে ভালো মতো আমি তেলের মানে ওপরের পোর্শনটাও আমি একটু একটু করে খুন্তি দিয়ে তেল ছড়াচ্ছিলাম, তাহলে ওপরটা নাকি খুব ফুলো ফুলো হয় মা বলেছেন। তো আমি এইরকমভাবেই ট্রাই করি করতে, দেখছিলাম বেশ ভালো ভালোই হচ্ছিলো। প্রথমে দুটো একটু চ্যাপটা চ্যাপটা হলো, তারপরে দেখলাম বেশ বড় বড় ফুলকো ফুলকো হচ্ছিলো। আর সকাল সকাল কার এইরকম খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর যাদের যাদের খুব ভালো লাগে আমার পাশেই যদি থাকেন আমাকে একদিন ফোন করে দিতে পারেন বা একবার জানিয়ে দিতে পারেন, আমি করে রাখবো। আমার খাওয়াতে বেশ ভালোই লাগে, কি বলেন? আর সকালবেলা তো শুধু কচুরি খাবো না, এর সঙ্গে যদি ঝোলা গুড় থাকে অসাম তো লাগবেই। কিন্তু আমার কাছে সেই সময় গুড় ছিল না, তারপরে গুড় এনে দিয়েছিল। আর এটার সাথে আমরা বেসিক্যালি খেয়েছিলাম যে ফুলকপি আলুর আলু চচ্চড়ি যেটা হয়, কালো কালো জিরা দিয়ে যেটা করে, উফ উফ উফ, এখন ভাবতে ভাবতে মানে এডিট করার সময় ভাবছি আর আমার মুখে জল চলে আসছে। যদি আমি ময়দাটা খাওয়া পছন্দ করি না, অনেকেই হয়তো জানেন, তো ময়দাটা আমি খাইনি, তো আমি খাবো না খাবো না করে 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 লাস্টে একখানা আমি মটরশুঁটির কচুরি খেয়েছি। তাও তরকারি, হ্যাঁ তরকারি দিয়েই খেয়েছিলাম, ব্যাস একটা খেয়েছি এত বানিয়ে। দেখুন এটা দেখুন কত ফুলেছে। আর আমি যখন বেসিক্যালি রান্না বান্না একটু অন্যরকম টাইপের বানাই, তখন আমি আগে সবাইকে দেওয়া প্রেফার করি। তাই জন্য আমি সেজ জেঠুকে দিয়েছিলাম, ছোট জেঠুকে দিয়েছিলাম, হ্যাপিকে দিয়েছিলাম। আমার খুব ভালো লাগে নতুন নতুন রান্না করবো আর সবাইকে খাওয়াবো আর নিজেও তার সাথে খাবো। আপনাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, কারণ আমাকে সাবস্ক্রাইব করলে আমি বুঝতে পারবো যে আমারও জোর বাড়ছে যে আপনারা ভিডিও দেখছেন। অনেকগুলোই কচুরি ভেজেছিল, দেখুন এটা পুরো টাপ হয়ে গেছে। এটা ছাড়াও আরও দুখানা পাত্রের মধ্যেও কচুরি রাখা হয়েছিল, মানে অনেক অনেক ভাজা হয়েছিল এক কথায়। রবিবারের সকালে আপনারা কী কী ব্রেকফাস্ট করেন? এক একদিন তো এক এক রকমের ব্রেকফাস্ট হয় সবার বাড়িতে, আমাকে কমেন্ট করবেন, আমার খুব ভালো লাগে এগুলো পড়তে, আমিও ট্রাই করবো বানাতে।